এই সমাধানটা করার জন্যে তোমাকে প্রথমেই যেটা করতে হবে, এ এর কাছে বিকে রাখতে হবে, বি এর কাছে একে রাখতে হবে। তাহলে কি পাবে? A by a x minus one minus b plus b by b x minus one minus a equal to 0। প্রথম দুটাকে তুমি যদি লসাগু করো, এ এক্স মাইনাস ওয়ান হবে, উপরে হবে a minus a b x plus b, আর পরের দুটাকে যখন লসাগু করবে উপরে হবে b minus a b x plus a equal to 0। উপরে দুটাই দেখো সমান আছে, a plus b minus a b x, এখানেও আছে a plus b minus a b x। তাহলে কমন নিয়ে নাও, এইটা যদি কমন নাও তাহলে থাকবে কত? One by a x minus one আবার plus one by b x minus one equal to 0। তাহলে দুটি মান পাবো, একটা হয় আর একটা অথবা। A minus a b x plus b equal to 0। তাহলে এখান থেকে এ প্লাস বি সমান হবে এ বি এক্স, তাহলে বা এক্স সমানে কত হবে? এই এ বিটা যে ভাগ হয়ে যাবে। আরেকটা অথবা দিয়ে এইটা সমান শূন্য, one by a x minus one plus one by b x minus one equal to 0। যদি তুমি লসাগু করে দাও, a x minus one into b x minus one, উপরে হবে b x minus one plus a x minus one equal to 0। তাহলে উপরে যেটা আমরা পাচ্ছি b x plus a x minus two, আর এইটা শূন্যর সঙ্গে এটা গুণ করো হয়ে যাবে শূন্য। তাহলে এখান থেকে মানে এই দুটা থেকে তুমি যদি এক্স কমন নাও থাকবে এ প্লাস বি মাইনাস টুটা ওপাশে গেলে প্লাস টু, তাহলে এক্স সমান হয়ে যাবে কত? Two by a plus b। এই দুটাই হচ্ছে এক্সের মান, এইটি হচ্ছে অ্যান্সার।